হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ অঞ্চলে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের অঞ্চলে আঁচল কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি ব্লক সভানেত্রী মীরা রায়, বকশীগঞ্জ অঞ্চল সভাপতি হরিদাস রায়, বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান স্বর্ণলতা মল্লিক, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তথা কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা নূপুর বর্মন, জেলা পরিষদ সদস্যা হাসিনা বানু, হলদিবাড়ি ব্লক সহ সভাপতি মানস রায় বসুনিয়া, বকশীগঞ্জ অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজকে বলতে গেলে আবহাওয়া আমাদের পক্ষেই আছে, কারণ কদিন ধরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো যাই হোক, সবার প্রথমে অসংখ্য মানে শুধু মানে ধন্যবাদ জ্ঞাপন করলে ভুল হবে, মানে অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানাই এই অঞ্চলের তাহেরদা, আজগারদা এবং অঞ্চল সভাপতি সহ এই অঞ্চলের সকল নেতৃবৃন্দদের। কারণ রাজ্য এবং জেলা পার্টির নির্দেশে এই মহিলারা সর্বদা, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনিও একজন মহিলা, মুখ্যমন্ত্রী সর্বদা মহিলাদের সাথে রয়েছে, পাশে রয়েছে। দিদির উন্নয়নের বার্তা প্রত্যেক বছর বা প্রত্যেক বিধানসভা বলুন বা লোকসভা বা প্রত্যেক ভোটে নির্বাচনের আগে দিদি মহিলাদের সাথে রয়েছে। বিভিন্ন কর্মসূচি বা সাংগঠনিক সভা রাজ্য এবং জেলা পার্টির নির্দেশে আহ্বান করা হয় এবং ইতিমধ্যেই রাজ্য এবং জেলা পার্টির নির্দেশে অঞ্চলে আঁচল 2 নম্বর কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এবং 3 নম্বর কর্মসূচি রক্তবন্ধন, এই তিনটে কর্মসূচি 1 এপ্রিল থেকে আরম্ভ হয়েছে এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী এই কর্মসূচি চলছে। এবং আমাদের কোচবিহার জেলা যে মেখলিগঞ্জ বিধানসভা, মেখলিগঞ্জ বিধানসভায় বলতে গেলে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার উন্নয়নের কাণ্ডারি শ্রদ্ধেয় বিধায়ক মহাশয় পরেশচন্দ্র অধিকারীর বটবৃক্ষ, উনি মেখলিগঞ্জ বিধানসভার বটবৃক্ষ এবং ওনার ছায়ায় আমরা সকলে রয়েছি। এবং আজ এই বকশীগঞ্জ হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ অঞ্চলে আব্দুল কাদের এই যে হাই স্কুল প্রাঙ্গণে এই যে মহিলা সাংগঠনিক সভা, এই অঞ্চলের সকল নেতৃবৃন্দদের অনেক ধন্যবাদ। ইতিমধ্যে হলদিবাড়ি ব্লকে তিনটি অঞ্চলে, সর্বপ্রথম দক্ষিণ বড় হলদিবাড়ি, এরপরে উত্তর বড় হলদিবাড়ি এবং দেওয়ানগঞ্জ অঞ্চলে আঁচল মহিলা কর্মী সভা অনুষ্ঠিত হয়েছিল। তবে আজকে এখানে যে আপনাদের মা বোনেদের যে বিপুল সমাগম প্রমাণ করছে যে বকশীগঞ্জ সর্বদা তৃণমূলের শক্তঘাঁটি ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আপনাদের সকলের জন্য আরেকবার একটু হাততালি দিন এই অঞ্চলের সকল নেতৃবৃন্দদের জন্য।
আজকে সত্যি মানে বলতে গেলে আবহাওয়া আমাদের পক্ষে রয়েছে এবং সত্যি আমরা অত্যন্ত আনন্দিত যে এই যে হাই স্কুল প্রাঙ্গণে মহিলা কর্মী সভা এবং বিপুল সমাগম। আজকে এখানে এই যে মহিলা কর্মী সভা মঞ্চে উপবিষ্ট রয়েছেন হলদিবাড়ি ব্লক মহিলা সভানেত্রী মীরা মাসি এখানে উপস্থিত রয়েছেন, জেলা পরিষদ সদস্যা হাসিনা বানু মাসি এখানে উপস্থিত রয়েছেন, জেলা কমিটি কোচবিহার জেলা কমিটির মহিলা সভা সম্পাদিকা এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি নুপুরদি উপস্থিত রয়েছেন, হলদিবাড়ি ব্লক সহসভাপতি মানসদা এখানে উপস্থিত রয়েছেন, বকশীগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি হরিদাস কাকু উপস্থিত রয়েছেন। এছাড়াও রয়েছেন এই অঞ্চলে পঞ্চায়েত সদস্য সদস্যা, এই অঞ্চলের পঞ্চায়েত প্রধান রয়েছেন, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা এবং আপনারা রয়েছেন। তাহেরদা, আজগারদাকে আরেকবার ধন্যবাদ জানাই, এত সুন্দর এক প্রোগ্রাম মানে এই অনুষ্ঠানের আপনারা আয়োজন করেছেন এবং আমাকে কথা দিয়েছিলেন যে দিদি আমরা একটা মহিলা কর্মী সভা করে দেখাবো, তুমি শুধু এসে উপস্থিত হও। তো যাই হোক, আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। এবং রাজ্য এবং জেলা পার্টির নির্দেশে আমাদের এই যে অঞ্চলে আঁচল কর্মী সভা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়েছে। মমতা ব্যানার্জি সর্বদা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বদা উনি সবার মধ্যে বিরাজমান। কেন্দ্রীয় সরকার মোদী সরকার ধর্মের নামে রাজনীতি করে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী ধর্মের নামে আমরা কেন রাজনীতি করব? 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং দেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে যখন আমাদের সংবিধানে সভারেন ডেমোক্রেটিক রিপাবলিক এই তিনটি শব্দ এবং পরবর্তীতে যখন সংবিধান সংশোধন হয়েছে সেখানে সোশ্যালিস্ট এবং সেকুলার, সেকুলারের বাংলা হচ্ছে ধর্মনিরপেক্ষ, সেকুলারিজম ধর্মনিরপেক্ষ। আমাদের দেশ যেখানে 6টি মৌলিক অধিকারের কথা বলা আছে, সেই মৌলিক অধিকারের মধ্যে অন্যতম একটি অধিকার হলো ধর্মীয় স্বাধীনতার অধিকার। আমাদের সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় বলা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মধ্যে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে এই যে শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী প্রকল্প সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য এবং মেয়েদের বিয়ের বয়স হয়ে গেলে রূপশ্রী প্রকল্প, সকল প্রকল্পের আওতায় মহিলাদের নিয়ে এসেছেন। এবং উনি তো কখনো কারোর মধ্যে কোনো ভেদাভেদ করে না। এবং কয়েকদিন আগে এই যে কাশ্মীরে যে নৃশংস যে হত্যাকাণ্ড এবং কাশ্মীরে যে জঘন্য একটা ঘটনা হয়েছে, এই ঘটনার প্রতিবাদে সারা দেশব্যাপী আমাদের মাননীয় নির্দেশে পশ্চিমবঙ্গ এবং সারা দেশব্যাপী লাগাতার আন্দোলন, বিক্ষোভ মিছিল এবং এই যে কদিন আগে বলবো না, এবং ইতিমধ্যেই আজকে যখন এখানে কর্মী সভায় আমরা যখন মানে প্রস্তুতি নিচ্ছি, কর্মী সভায় এসে আমরা সবাই যোগদান করব, এই সময় এক বার্তা মানে রাজ্য থেকে আমাদের কাছে একটি বার্তা এলো, সেটি হলো যে আমাদের যে কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকার রয়েছে, বিজেপি সরকারের এক মন্ত্রী কর্নেল সোফিয়া কুরেশি, উনি বলতে গেলে আমাদের ভারত মাতার এক প্রকৃষ্ট নিদর্শন বর্তমান আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। উনি এই যে বলতে গেলে যে কাশ্মীরে যে জঘন্য যে মানে দাঙ্গা লাগানোর চেষ্টা হয়েছিল, হিন্দু মুসলিম একটা ভেদাভেদের চেষ্টা হয়েছিল, ওনাকে বলা হয়েছে কি, ওনাকে ব্যঙ্গ করা হয়েছে, ওনাকে এই বলে ব্যক্ত করা হয়েছে উনি সন্ত্রাসবাদীদের বোন। কারণ একটি কথা, আমরা সকলে এখানে কম বেশি সকলেই আমরা শিক্ষিত মানুষ, আমরা এটুকু জানি বা এটুকু বুঝতে পারি সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। কর্নেল সোফিয়া কুরেশি উনি ভারত মাতার এক সন্তান, ওনাকে কি করে একজন বিজেপি সরকারের কেন্দ্রীয় মন্ত্রী, ওনার মানে একজন মন্ত্রীর ভাষা কি হবে, স্পষ্ট সাবলীল ভাষা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য এবং জেলা পার্টির নির্দেশে মহিলা যে কর্মী সভা অঞ্চলে আঁচল হয়ে গেলেই 16ই মে থেকে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে রয়েছে, মহিলাদের পাশে রয়েছে, এই প্রচারপত্র প্রত্যেক এই অঞ্চলের বকশীগঞ্জ অঞ্চলের প্রত্যেক নেতৃবৃন্দদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা সকলে মিলে প্রত্যেক বাড়ি বাড়ি মহিলাদের হাতে এই প্রচারপত্র বিতরণ করবেন। এবং রক্তবন্ধন যে করার কথা বলা হয়েছিল, যেহেতু রক্তবন্ধন 25শে বৈশাখ আমরা একটা রক্তদান শিবির হলদিবাড়ি শহরের প্রান্তিক ভবনে যেহেতু অনুষ্ঠিত হয়েছে এবং বিধায়ক মহাশয়ের সাথে আমার কথাও হয়েছে এবং জেলার কাছেও আমরা এই বার্তা পৌঁছে দেব, যেহেতু এবার আমাদের বাঙালিদের যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সময়টা গতবারের তুলনায় এবছর অনেকটা এগিয়ে এসেছে এবং দুর্গোৎসবের প্রাক মুহূর্তে শুধুমাত্র মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি শহর ব্লক মহিলাদের নিয়ে, আমরা কেউ এখানে নেত্রী নই, আমরা সকলেই আমাদের এখন সামনে ভোট চলে এসেছে, বিধানসভা নির্বাচন, আমাদের একটি লক্ষ্য, আমরা সকলেই তৃণমূল দলের একনিষ্ঠ কর্মী, আমরা সবাই তৃণমূল দলের একনিষ্ঠ কর্মী হয়ে ওই দিন শুধুমাত্র মহিলাদের জন্য একটা রক্তদান কর্মসূচি, সেটা মেখলিগঞ্জেই হোক বা হলদিবাড়িতেই হোক, যে কোনো একটি জায়গায় আমরা অনুষ্ঠিত করব এবং আপনারা তার আগে আপনাদের সাথে প্রস্তুতি সভা আমরা করে নেব, সবাই ওই দিন উপস্থিত থাকবেন। এবং সবাইকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামীতেও যাতে যখন এর পরবর্তীতে যখন আরো সভা হবে, খুলি বৈঠক হোক, কর্মী সভা, সাংগঠনিক সভা, যাই হোক না কেন, প্রত্যেক সভায় আজকের যে উপস্থিতি, সেই উপস্থিতির তুলনায় সংখ্যাটা যাতে আরো 10 গুণ হয়, এই আশাটুকুই সকলের কাছে রাখবো। এবং আমি যে আপনাদের সামনে বক্তব্য রাখছি, সামনের দিকে আপনারা রয়েছেন, যদিও আমি আপনাদের থেকে বয়সে অনেক ছোট, যদি বক্তব্য রাখতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, ত্রুটি মার্জনা করবেন। এবং সবাইকে আপনাদেরকে আরেকবার প্রণাম, অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার।